এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 60টি সুপার স্মল ক্যাপ স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো বর্তমানে কারেকশনে রয়েছে। তো যে কোনো স্টকে এন্ট্রির ক্ষেত্রে এন্ট্রি টাইমিংটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। যখন কোনো স্টক র্যালিতে থাকে কিংবা পিকে থাকে তখন কিন্তু এন্ট্রি মারাটা একটু রিস্কি হয়, বিশেষ করে এ ধরনের স্মল ক্যাপ যে কোম্পানিগুলোতে, সেগুলোতে কিন্তু কারেকশনটাও খুব দ্রুত এবং বড় হয়। আর যে কোনো ভালো স্টকে কারেকশন কিন্তু আসবেই। তো যে একটা স্টকের শেয়ারে কিন্তু সে ধরনের তিনটি স্টেজ থাকে, একটা প্রচণ্ড গতি, তারপরে একটা কারেকশন, তারপরে একটা কনসলিডেশন ফেজ, তারপরে আবার গতি। তো অবশ্যই সেই কোম্পানি যে রিকভার করবে তার জন্য কিন্তু তার বিজনেসে জোর দরকার রয়েছে, তার বিজনেসে গ্রোথের দরকার রয়েছে। তো সেই ধরনেরই 60টি কোম্পানি যাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিন্তু বর্তমানে কারেকশনে রয়েছে, তো এদের যে পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল নিয়েও ওভারভিউ নিয়ে নেওয়া হবে, কারণ লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই কোম্পানির বিজনেসটাকেই প্রায়োরিটি দিতে হয়। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তার আগে অবশ্যই ডিসক্লেমার, এ ধরনের যে স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু রিস্ক প্রচণ্ড থাকে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো দেখে নিই সেই স্টকগুলোকে। তো প্রথম যেটা স্টক রয়েছে সেটা সিরকা পেন্ট লিমিটেড। তো পেন সেক্টরে একটা ইমার্জিং প্লেয়ার, খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। আপনি যদি অল টাইম চার্টটা দেখেন, লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকেই উঠছে, মানে আপ ডাউন করতে করতে বর্তমানে একটা কিন্তু কারেকশনে রয়েছে, যেটা আরও বড় ছিল প্রায় 35%-এর কাছাকাছি, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে, তবুও এখনও 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। বর্তমানে 343 টাকায় চলছে। তো এই স্টকের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন 1880 কোটির মার্কেট ক্যাপিটাল, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পি 38 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 18.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 52 রয়েছে, বর্তমানে 343 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। তো এই কোম্পানির বিজনেসটা দেখুন, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। লং টার্মে হিসেবে দেখলে 2018 থেকে যদি দেখেন তখন ছিল এদের 89 কোটি এদের সেলস, সেটা এখন বাড়তে বাড়তে 297 কোটি, মানে কনসিস্টেন্টলি প্রত্যেক বছরই তারা কিন্তু গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে ছিল 19 কোটি, সেটা বর্তমানে 48 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন তার কিন্তু ব্যবসায় কিন্তু গতি রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, 231 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল মাত্র 54 কোটি, সেটা এখন 231 কোটি। আর ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি, না শর্ট টার্মে না লং টার্মে কোনো ঋণই কিন্তু তাদের নেই। তো একেবারে ভীষণ পজিটিভ রয়েছে তার যে ব্যালেন্স শিটটা। তার যদি এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে প্রোমোটর রয়েছে 67.55%-এর মতো। এত স্মল ক্যাপ কোম্পানিতে এফআই ডিআইরাও কিন্তু রয়েছে। দেখুন এফআই রয়েছে 5.93%-এর মতো, আর ডিআই অবশ্য সামান্যই রয়েছে 0.80% হিসাবে, আর পাবলিক রয়েছে 25.73%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে TCPL Packaging limited. তো প্যাকেজিং সেক্টরে কিন্তু এটা একটা ভীষণ পপুলার নাম এবং খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। এদের ব্যবসায় কিন্তু গ্রোথ রয়েছে। এদের আপনি যদি প্রোডাক্টগুলো দেখেন, মানে এফএমসিজি, তারপরে আপনার যে অন্যান্য যে কোনো ধরনের প্যাকেজিংয়ের যে থাকে আর কি, দেখুন এই প্যাকেজিং হরলিক্স, কমপ্লেন, ন্যান, তারপরে লিকারের ক্ষেত্রে রয়্যাল স্ট্যাগ, কোলগেট, এরকম প্রচুর প্রচুর কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে এবং খুবই পপুলার সেই কিন্তু ক্লায়েন্টগুলো এবং একেবারে লিডিং টাইপের কোম্পানি। দেখুন সিপলা, আইটিসি, মারিকো, তারপরে আপনার গোদরেজ, তারপরে Hindustan Unilever, Pernod Ricard, Sun Pharma, Abbott India, Nivea, খুব কিন্তু শক্তিশালী এদের ক্লায়েন্ট বেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে 50%-এর মতো রিটার্ন দিয়েছে, 5 বছরে 470%-এর মতো রিটার্ন দিয়েছে। আর বর্তমানে কিন্তু একটু কারেকশনেও রয়েছে বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে বলা যায়। এখনও হাই থেকে প্রায় 10%-এর কাছাকাছি কারেকশন রয়েছে। চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা লম্বা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। 2227 টাকায় বর্তমানে চলছে। এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মার্কেট ক্যাপিটাল 2000 কোটির কাছাকাছি, পি খুব সুন্দর রয়েছে 19.6, রিটার্ন অন ইকুইটি 26%-এর কাছাকাছি, বুক ভ্যালু 537 রয়েছে, 2237 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.90% হিসাবে। এখন এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন 2018-তে এদের সেলস হতো 698 কোটি, সেটা এখন 1484 কোটি। তো তাদের কিন্তু সেলসে তারা গ্রো করছে। আপনি এদের যদি প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে ছিল 20 কোটি, সেটা এখন 104 কোটি। তো প্রচণ্ড গতি রয়েছে তার প্রফিটেবিলিটি বৃদ্ধিতে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা ব্যবসা কিন্তু তাদের দিন দিন বাড়াচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন, 480 কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 260 কোটি, এখন সেটা 480 কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে 548 কোটির মতো, তার মধ্যে লং টার্মে রয়েছে 238 কোটি আর শর্ট টার্মে বেশিটা রয়েছে 297 কোটি। তো যাই হোক, তাদের যে লং টার্মের ঋণের চেয়ে তাদের যে রিজার্ভ বেশি রয়েছে। তো ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসেবে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, প্রোমোটার রয়েছে 55.74%-এর মতো, এফআই রয়েছে 0.74% আর ডিআই রয়েছে 6.49%। এদের ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে 36.80%-এর মতো। তো এই কোম্পানির ডেটাগুলোও কিন্তু পজিটিভ রয়েছে। তো স্মল ক্যাপ কোম্পানি হিসেবে এটাকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরে তো একই সেক্টরে আর কি, প্যাকেজিং সেক্টরে আর একটা কিন্তু পপুলার নাম এবং খুব ভালো পারফরমেন্স দেওয়া কোম্পানি Mold tek packaging limited, যেটা গত এক বছরে দেখুন নেগেটিভই রয়েছে, গত 5 বছরে তবুও 232%, 34%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে। আপনি যদি দেখেন এখনও হাই থেকে মোটামুটি 21-25%-এর কাছাকাছি হয়তো ঠিকঠাক দেখলে সেরকম কারেকশনে রয়েছে, 855 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2821 কোটি market capital, price earning ratio রয়েছে 39.4%-এর মতো, রিটার্ন অন ইকুইটি 16.1% রয়েছে, বুক ভ্যালু 179 রয়েছে, বর্তমানে 849 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.70% হিসাবে।
এখন এদের যদি প্রফিট এবং সেলসের ব্যাপারটা দেখেন, দেখুন 2018-তে এদের যে সেলস হতো 339 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 706 কোটি। আর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন তখন ছিল 32 কোটি, এখন সেটা 72 কোটি। তো লং টার্মে কিন্তু তাদের যে বিজনেস কিন্তু গ্রো করছেই। আপনি ব্যালেন্স শিট দেখুন, 576 কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ খুবই সামান্য রয়েছে 77 কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র 9 কোটি ঋণ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানে 32.86%-এর মতো প্রোমোটার রয়েছে। প্রোমোটারের উপস্থিতি কম হলেও এফআইআই দেখুন 16%-এর ওপর, ডিআই দেখুন 19%-এর ওপরে, আর পাবলিক রয়েছে 31%-এর কাছাকাছি। তো এরও শেয়ার হোল্ডিং প্যাটার্ন, যদিও small cap company, FII DI ভরে ভরে রয়েছে, সঙ্গে প্রোমোটাররাও যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এই কোম্পানির যে ডেটাগুলো এগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকেও স্মল ক্যাপ কোম্পানি হিসেবে আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Talboros automotive company limited. তো এটা কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, 5 বছরে 584% রিটার্ন দিয়েছে, গত এক বছরে 200%-এ কিন্তু রিটার্ন দিয়েছে। এখন কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন এখনও হাই থেকে বলতে গেলে 15% বা তারও বেশি কিন্তু কারেকশনে রয়েছে, 276 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1704 কোটি এর মার্কেট ক্যাপিটাল, ছোটো ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে, খুব ভালো ভ্যালুয়েশনে রয়েছে 22.1, আর রিটার্ন অন ইকুইটি 16.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 72 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.22% হিসাবে, ফেস ভ্যালু 2 হিসাবে, আর বর্তমানে 276 টাকার আশেপাশে চলছে। তো এখন যদি দেখেন এর বিজনেসটাতে গ্রোথ রয়েছে কিনা, দেখুন 2018-তে এদের সেলস হতো 393 কোটি, এখন সেটা 751 কোটি। আর আপনি যদি ঋণ দেখেন, মানে প্রফিটেবিলিটি দেখেন, তখন ছিল 23 কোটি, এখন সেটা 77 কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের ব্যবসা বৃদ্ধি করছে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, 438 কোটি এদের রিজার্ভ রয়েছে এবং ঋণ কমই রয়েছে মাত্র 85 কোটি, তার মধ্যে লং টার্মে রয়েছে মাত্র 4 কোটি। তো যথেষ্ট যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এরপরে যদি আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 58%-এর ওপর রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 0.01% সামান্যই রয়েছে, আর ডিআইরাও কিন্তু সামান্যই রয়েছে 0.05%-এর মতো, আর পাবলিক রয়েছে 41%-এর মতো। তো খুব ফাটাফাটি শেয়ার হোল্ডিং প্যাটার্ন না হলেও এফআইডিআইরা বর্তমানে নজর দেওয়া শুরু করেছে, আর 50%-এর উপরে রয়েছে প্রোমোটর। আর মোট কথা এর বিজনেসেও গ্রোথ রয়েছে, তো সেই জন্য এই কোম্পানি থেকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে প্রিন্স পাইপ এবং ফিটিং লিমিটেড। তো এই ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে যুক্ত কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ভালো রকম গ্রোথ দেখা যাচ্ছে, কিন্তু ইদানিং কিন্তু এই কোম্পানির শেয়ার দরে ভালো রকম কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন হাই থেকে যদি দেখেন এখনও 27 প্রায় 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, আর তা সত্ত্বেও 5 বছরে 307%-এর মতো সুন্দর একটা রিটার্ন, গত এক বছরে কোনো রিটার্ন দেয়নি বললেই চলে। তো 619 টাকায় বর্তমানে চলছে। যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 6838 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 32, রিটার্ন অন ইকুইটি 9.17%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 131 রয়েছে, বর্তমানে 618 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না।
বিজনেসটা দেখুন, বিজনেসের গ্রোথ রয়েছে কিনা। 2018-তে এদের সেলস হতো 1315 কোটি, তারপরে বছর 1500 হলো, 1600 হলো, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে 2600 কোটির কাছাকাছি। তো সেলসে কিন্তু তারা কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, তখন ছিল 82 কোটি, 73 কোটি, 82 কোটি, এরকম 2 ডিজিটে ছিল, এখন সেটা 222 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন যে এরা কিন্তু তাদের বিজনেস কিন্তু দিন দিন বাড়াচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন, 1338 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 227 কোটি, এখন সেটা 1338 কোটি। আর ঋণ যদি দেখেন সামান্যই রয়েছে 59 কোটির মতো, তার মধ্যে লং টার্মে কিন্তু একেবারে জিরো রয়েছে, মানে তাদের লং টার্মে কোনো ঋণই নেই, এটাই সবচেয়ে বড় চিন্তার থাকে। তো ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, প্রায় 61%-এর কাছাকাছি প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 5.74, ডিআই রয়েছে 18.41, ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে 14.91%। তো প্রচণ্ড স্ট্রং এ শেয়ার হোল্ডিং প্যাটার্ন। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান ফুড লিমিটেড। তো এফএমসিজি সেক্টরে বা ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরে একটা পপুলার নাম এবং ইমার্জিং একটা প্লেয়ার। বর্তমানে যদি দেখেন একটা বড়সড় কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। হাই থেকে দেখলে এখনও প্রায় 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, বর্তমানে 518 টাকায় চলছে। গত এক বছরের রিটার্ন যদি দেখেন নেগেটিভে রয়েছে, কিন্তু 5 বছরে দেখুন 557%-এ কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 5935 কোটি, পি রয়েছে 65.7, রিটার্ন অন ইকুইটি 21%-এর কাছাকাছি, বুক ভ্যালু 37 রয়েছে, আর বর্তমানে 518 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো লং টার্ম হিসেবে দেখলে 2019-এ এদের সেলস হতো 492 কোটি, তারপরে বছর 700 হলো, তারপরে 1400 হলো, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে 2700 কোটির কাছাকাছি। তো প্রচণ্ড গতি রয়েছে তার ব্যবসায়। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 12 কোটি ছিল 2019-এ, সেটা এখন 90 কোটি, প্রায় 7-8 গুণ কিন্তু তারা তাদের প্রফিটেবিলিটি বাড়িয়েছে এই কয়েক বছরেই। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন যে প্রচণ্ড গতি রয়েছে, কিন্তু তার শেয়ার দরে কিন্তু একটা কনসলিডেশন ফেজ চলছে। আর ব্যালেন্স শিট যদি দেখেন, 401 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণও রয়েছে 580 কোটির, তার মধ্যে লং টার্মে রয়েছে 399 কোটি। তো যাই হোক, তার কিন্তু লং টার্মের ঋণের চেয়ে তার যে রিজার্ভ বেশি রয়েছে, তবুও আর কি খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও মোটামুটি ঠিকঠাকই বলা যায়, তার রিজার্ভ শক্তিশালী হচ্ছে। আর আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, 64.85%-এর মতো রয়েছে প্রোমোটর, এফআইরা রয়েছে 6.70%, ডিআই রয়েছে প্রায় 6%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে। তো ব্যালেন্স যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও কিন্তু খুবই স্ট্রং রয়েছে, মানে এফআই ডিআইরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে, সঙ্গে প্রোমোটরও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এরপরে যেটা company Jyoti resins and Adhesive limited, তো যেটাও কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। দেখুন 5 বছরে 2400%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে নেগেটিভ রয়েছে, এক বছরে মাত্র 8%-এর মতো রয়েছে। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি ঠিকঠাক দেখে নিয়ে প্রায় 20%-এর কাছাকাছি আর কি, 20%-এর ওপর ওপর কিন্তু কারেকশনে রয়েছে। 1399 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1680 কোটির মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু ঠিকঠাকই রয়েছে, খুব যে বড় ভ্যালুয়েশনে রয়েছে তা কিন্তু নয়, 25.9 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 55%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 109 রয়েছে, 1400 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন এদের বিজনেসটাতে গ্রোথ রয়েছে কিনা সেটা দেখুন, 2018-তে ছিল 54 কোটি, সেটা এখন 251 কোটি। আর যদি প্রফিটেবিলিটি দেখেন তখন মাত্র 1 কোটি তারা প্রফিট করতো, এখন সেটা 65 কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড কিন্তু গতি রয়েছে তাদের যে ব্যবসায়, এবং সেই গতিটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে তার শেয়ার দরে, যে 5 বছরে 2400% রিটার্ন। আর ব্যালেন্স শিট যদি দেখেন 119 কোটির এদের রিজার্ভ রয়েছে। আর কি দ্রুত হারে গ্রো করছে দেখুন, 2018-তে 2 কোটি ছিল, সেটা এখন 119 কোটি। আর ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে না লিজ লায়াবিলিটি। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন 50.83%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআইরা সামান্যই রয়েছে 0.50%-এর মতো, আর বাকিটা পাবলিক রয়েছে 48.68%। তো যে কয়েকটি স্টক দেখলেন প্রত্যেকটিরই কিন্তু তাদের যে ডেটাগুলো, তার ব্যালেন্স শিট বলুন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, কিংবা তাদের যে সেলস প্রফিটেবিলিটি, প্রত্যেকটি কিন্তু পজিটিভিটি রয়েছে। কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা নয় যে এই কারেকশনটাই যথেষ্ট কারেকশন, আর কারেকশন হবে না, আরও কারেকশন হতে পারে, কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো সেই গ্রোথের জন্যই কিন্তু এই কোম্পানিগুলো আর কি, এই গ্রোথগুলো যদি ধরে রাখতে পারে তবে কিন্তু একসময় বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন, আর এগুলো আপনাদের হোল্ডিংয়ে রয়েছে কিনা তাও জানাবেন। তো যাই হোক, আপনি যদি ইনভেস্টমেন্ট করতে যান আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।